আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ওস্তাদের বাসায় যে কবুতরগুলো নামলো, ওস্তাদের খাবারের সেক্টর চলতেছে। আজকে আসলাম ওস্তাদের বাসায়, যেহেতু আমি কবুতর খাওয়া ফেলেছি আগে ভাগে, এই জন্য আজকে আসলাম আর কি। এই যে খাবার খাওয়াচ্ছে, এগুলা ওস্তাদের পরকাটা কবুতরগুলা, বিড়াল কবুতরগুলা। আর এই যে যেগুলা উড়ানের কবুতর, ওস্তাদ যেগুলো এবার পাল্লায় যাবে আর কি, উড়াবে যেগুলো। আগে তো আপনাদের মা দিয়া নর দেখাইছিলাম। তো এই যে কবুতরগুলো, আর ওস্তাদ খালি গায়ে আছে, তো এই জন্য ওস্তাদ ভিডিওতে আসতে চাচ্ছে না। আর একটা ছোট ভাই আছে যেখানে আমাদের তুষার। কি অবস্থা তুষার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এবার অনুভূতি কি কবুতর পাল্লা নিয়ে, পাল্লার আর কি, পাল্লা যে নামবা,
ইনশাআল্লাহ পাল্লা দিব। দেখি এখন
ওস্তাদের কবুতরটা তুমি পাল্লা দিবা না? বর্তমানে তুমি তো আছো ওস্তাদের সাথে, তো কটা নিয়ে ইচ্ছা নামার ইচ্ছা,
আছে 70-80।
তাই না? তো আশা করি ইনশাল্লাহ আমরা এবার একসাথে সবাই নামবো। হ্যাঁ, এলাকায় আমরা যত ভাই ব্রাদার আছি, মানে আমরা একটা আলাদা পিক আপ নিব ইনশাল্লাহ, আশা করি।
জি।
এখন আপনাদের একটা কবুতর দেখাবো, এই কবুতরটার ইতিহাস আছে অনেক।
এই যে একটা কাজ করা কবুতর, এইটার থেকে 3-4 রকমের কবুতর হয়, ঠিক আছে।
ওস্তাদ কি কবুতর এটা দিয়ে?
সিলভার কবুতর হইব, ঠিক আছে। সিলভার বলতে একবারে ফুল জাবরা, অ্যালুমিনিয়াম যেটা বলতো বর্তমানে বলে, ওরকম বাচ্চা হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম
কাজ করা প্যাটার্নের বাচ্চা হয়, বেজি স্টাইলের কবুতর হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
তারপর রাব্বানি, এটা মেনলি রাব্বানি কবুতর দিয়েই করা।
আচ্ছা আচ্ছা,
যদি রাব্বানি কবুতর দেওয়া হয় তাহলে খুব সুন্দর বাচ্চা পাওয়া যায় এটার থেকে।
বাচ্চা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
এটা হয়তো এটার পূর্বপুরুষ রাব্বানি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটার বাপটা না মাটা রাব্বানি ছিল আর কি। যাই হোক, তো কবুতর খুব ফার্স্ট ক্লাস কবুতর, ফেদার খুব ফাটাফাটি কবুতর।
আর আপনার এটার বাচ্চা আছে না এটার?
হ্যাঁ, এটার বাচ্চা আছে, একটা বাচ্চা করছি, বেজি বাচ্চা হইছে, মানে বেজি মাদি দিয়ে, হ্যাঁ বেজি মাদি দিয়ে করছিলাম, বাচ্চাটা খুব ফার্স্ট ক্লাস হইছে।
এটা তো আপনার মেন বিটার কবুতরের খাতায় না?
এই কবুতর।
এই যে কবুতরটা, দুই একটা কবুতর মানে উপরেও আছে, আমি জানি না দেখতেছেন নাকি আপনারা। অনেক হাইডে আছে দুইটা কবুতর। এই যে দুইটা উঠতেছে, আর উপরে দুইটা আছে মনে হয়, মেবি দেখা যাচ্ছে না, আমি নিজেও দেখতে পারতেছি না। বামে আছে পাঁচটা কবুতর। আর এই যে ওস্তাদের ইয়া কবুতরগুলা, ওস্তাদের এই যে নর কবুতরগুলা বিডার, ওই কাজ করানোর বাচ্চা একটা না, বাচ্চাটা দিয়ে বেজি আসছে, মল্টিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই একটা কাজ। হ্যাঁ, এটা একটু মল্টিং আছে।
এটা কি আর ভাই বোন নাই?
না, এই একটা বাচ্চাই করছি আমি, বেজি মাদি দিয়ে।
একটাই করছিলেন না?
হ্যাঁ, বেজি মাদি দিয়ে করছি।
যাক মাশাল্লাহ।
হুম, মাটা।
এটার মাটা কোনটা? মাটা যদি দেখাইতেন। মানে ওই কাজ করা নটটার মাদি এটা, মানে ওই যে একটু আগে যে বাচ্চা দেখলেন বেজি বাচ্চা যে, ওটার মা এটা।
হ্যাঁ হ্যাঁ, মা এটা এই মাদি দিয়েই বাচ্চা করছি।
এটা কার থেকে কালেকশন করছিলেন?
এইটা হিরো লিটন ভাই গো, কবুতরের বাচ্চা, এই যে ডিপজল ভাই ট্যাগ লাগানো আছে।
মাশাল্লাহ, ডিপজল pigeon লফট।
হ্যাঁ, এটা হিরো লিটন ভাই গো একটা নরের মাইয়া আর কি।
আশা করি ওস্তাদের কাছে ঢাকা সিটির কবুতর ইনশাল্লাহ সবারই কম বেশি আছে,
আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে ওস্তাদের কবুতরগুলো ঢুকতেছে, আসলে ওস্তাদের ছাদটা একটু ছোট তো আসলে প্লেস আমি জায়গা পাইনি দাঁড়ানোর জন্য, তাই একটা সাইডে দাঁড়ায় আছি। ওস্তাদ ডাকতেছে কবুতরগুলোরে, কবুতরগুলো ঢুকতেছে একের পর এক। আমি একটু এই সাইডে আসলাম। এই একটা মাকড়া বাচ্চা কিছুদিন আগে ওস্তাদ ছাড়ছে। মাকড়া বাচ্চাটা আমার কাছে, আমি সবসময় আসলে বাচ্চাটা দেখি সবসময় ভালো লাগে আমার কাছে। এই আর একটা বাচ্চা, এটাও মাকড়া, মানে জোড়া বাচ্চা, ওইটা দুইটা জোড়া বাচ্চা। আশা করি এগুলো ইনশাল্লাহ এবার রাস্তায় নামবে, তো ফলাফলগুলো ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। এখন একটা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, খাকি কবুতর, অনেক ওল্ড ব্লাডের
এটা 2014 সালের বাচ্চা, আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা। এরা বাবা মা কি চুইটাল ছিল?
হ্যাঁ, বাপ মা দুইটাই ছুটিওয়ালা ছিল। দেখেন কবুতরের চোখটা দেখেন,
বাবা মাশাল্লাহ মাশাল্লাহ,
আমার অনেক বিশ্বস্ত কবুতর। এটা আমার 2-3 রোড পাল্লা করা আছে, 3 রোড পাল্লা করা আছে।
পাল্লা আছে না,
হ্যাঁ, ওর বাচ্চা আমি ডাইরেক্ট দিছিলাম। দেখ ওটা কবুতরের দোষ লাভ নাই।
হাতে দূরে রাখা যাচ্ছে না।
হ্যাঁ আমার, হ্যাঁ এই আমার থরে দেওয়া আছে।
এটা কি বাচ্চা কাচ্চা ডিম টিম জমে ধরে দেওয়া আছে না?
হ্যাঁ, ওর একটা মেয়ে মাদি আছে, আমি দেখাই গেছি।
আরে আমি একটা কথা বলতেছি আপনাদেরকে ওস্তাদ, এটা কি আপনার বাসা লাগানো না?
এই যে কবুতরটা, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা আমার পাল্লা দেওয়া।
পাল্লা তো দেওয়াই। ওস্তাদ ওস্তাদ যেহেতু আপনি খালি গায়ে, আপনার মাথাটুকু আমি নিলাম, একটু মল্টিং এর ব্যাপারে যদি কিছু বলতেন আজকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখন মল্টিং চলতেছে, এই যে ভাদ্র মাসের আর অল্প কয়েকদিন আছে, 1-1.5 মাস আছে। তো তারা এখন কবুতর রোদ খাইবো, বৃষ্টি খাইবো, মল্টিং ক্লিয়ার করবো।
আর মল্টিং এর সময় কবুতর যদি মানুষ কেউ ছাড়ে তখন কি হতে পারে এটা?
না না, মল্টিং এর সময় তো কবুতর উড়ানো যাবো না বা গুদানো যাবো না, কারণ ওর তো কাঁচা পাক বাইরে যাচ্ছে, ব্লাড আছে, কবুতরের শরীর ব্যথা থাকবো,
আর কবুতর যদি পাকটা যদি ফাইটে যায় তো রাস্তা ওটা পুড়ে যাবে, সমস্যা হতে পারে, দুর্ঘটনা করতে পারে।
ও কবুতরের পরবর্তীতে সমস্যা হইব, দেখা যায় যে ওর ভিতরে ঘাটতি রয়ে যাবো। এখন একটু ভালো খাবার দিব, এই ভালো খাবার দেবো, ভালোই দিব, একটু যত্ন নিব, টেক কেয়ার করবো। এখন যা দিব ওইটা ফিডব্যাক পাইব। এই হলো কথা।
ওস্তাদের মন মানসিকতা দেখতেছি খারাপ। ওস্তাদ কি মন টন খারাপ নাকি? মন খারাপ নাকি আপনার?
মন তো খারাপ, মন খারাপ থাকবো না কেন লিগা, মন ভালো মন্দ মিলে এই জীবন।
কেন
আয় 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 আয়।
এই যে ওস্তাদ ইয়া দিতেছে। যে আপনাদেরকে একটা খাকি, একটু আগে একটা খাকি কবুতর দেখেছি আপনাদেরকে, ওই খাকি কবুতরের মেয়ে এটা লাল খাকি আসলো ওস্তাদ। যদি
হ্যাঁ, এটার থেকে লাল আসে, তারপর জাবরা পুরো ফুল বাঘা বাচ্চা আসে, বাঘা খাকি আসে আর কি।
এই খাকিটাকে কি আপনারা দুধ খাকি বলতেন আগে?
হ্যাঁ হ্যাঁ, এইটা মেনলি লালের থেকেই আসছে।
লাল থেকে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এই হলো ওর মেয়ে, এটা ওই নরেরই। ইনশাল্লাহ এবার রোডে
আমার মনে হয় না আপনার এই খাকি মনে হয় বাংলা চ্যালেঞ্জ করতে পারবেন, কারো কাছে আছে মনে হয়।
না, ওই নরের মতো আমার মনে হয় না, আমি অনেক জায়গায় গেছি আইছি, কিন্তু এই নরের মতো কবুতর আমার চোখে পড়ে নাই। ওর বাপটাও ওয়ান পিস ছিল, ও ওয়ান পিস।
এই বাচ্চার রেজাল্ট আছে নাকি?
এইটা এইবারের বাচ্চা, এইবারে ইনশাল্লাহ রোডে যাবে।
রোডে যায় না এখন না?
না না, এই যে মাত্র 9 পর টোকা দিচ্ছে, 9 পর।
আচ্ছা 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 আচ্ছা, এই আশা করি ইনশাল্লাহ ভালো কিছু করবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।
এই যে বাবাটা একদম মাচো মাস্তান, এই যে মেয়ে,
এই হলো বাবা মেয়ে।
বাবা মেয়ে, বাবা ডাকতেছে। আসলে গুরু শিষ্যর সম্পর্কটা অন্যরকম, এটা বইলেও বুঝাইতে পারবো না। আমার ওস্তাদ আমার অনেক সাপোর্ট দেয় সবসময়, এরকম কেউ কেউ সাপোর্ট দিব না আসলে, আমি যতটুকু মনে করি। আমি জানি না, এটা আমার নিজের থেকে আমি বলতেছি আর কি। আজকে আমার আর কি জিনিসটা জানি না ওস্তাদ কি মনে করে, আমি আসলে বললাম জিনিসটা। কবুতরটা দেখাবো ওস্তাদ, মাকড়া কবুতরটা যেহেতু সামনে আসছে। এই যে মাকড়া বাচ্চাটা এবার রাস্তায় যাবে ইনশাল্লাহ। এই বাচ্চাটা আমি আসলে সবসময় বাচ্চাটা দেখি সবসময়, অন্য কোনো কবুতর ভালো লাগে না আমার এখন আর।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
এই মাকড়া জোড়ার আরেকটা আছে না ওই উপরে, ওই উপরে, ওটা বোন না, এটা ভাইটা।
হ্যাঁ, এটা ভাই আর ওটা বোন, এটা ভাই, ওই আরেকটা ভাই,
তিনজন না?
তিনজন, চারজন, চারজন তো না, এই
আমি ভাবছি আমি চারজন না, আমি ভাবছিলাম দুইটা করছেন, আজকে আরো বেরিয়েছে, তাহলে একটা তো আমার নিয়ে যেতে হবে। এই যে আরেকটা বাচ্চা ওইদিক ওদিক বসতেছে, ছোট বাচ্চা তো। আয় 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 আয়, আমি একটু ডাকলাম।
এই একের পর এক ঢুকতেছে সৈনিকগুলা।
ঘরের বাচ্চা,
ওস্তাদ একটা পেয়ার মিলাইছে যে মাদিটা,
এটা হলো মাদি, এটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা না,
হ্যাঁ, এই যে মাদিটা,
একটু কাছ থেকে দেখালাম চোখটা ভালো, বা অনেক ভালো কবুতর এটা।
ঠিক আছে। হ্যাঁ, এই হলো মাদি, ঠিক আছে।
এই যে মাদিটা, এই যে মাদির পাখা। আর নটটা, এটা নটটা একটু দেখেন,
নটটা দেখাই দিচ্ছি, নটটা নেই।
নটটা বের করো তুষার। তুষার আমাদের হেল্প করতেছে ছোট ভাই। নটটা অনেক মানে চঞ্চল প্রকৃতির।
পেয়ারটা কেমন হয়েছে সবাই জানাইবেন।
এই নটটা আপনাদেরকে আগেও দেখাইছিলাম। নটটা হলো পুরান ঢাকার আমাশা লাইনের।
হ্যাঁ, নটটা পেয়ারটা কেমন হয়েছে সবাই আমার একটু জানায়েন, ঠিক আছে।
নটটা আপনার পুরো সিংহ গর্জন দেয়, দেখার মতো
আশা করি বাচ্চা অনেক ভালো হবে, নিজের জ্ঞানে যতটুকু।
ইনশাল্লাহ। জি
হ্যাঁ, পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।
জি। সো আজকে এতটুকুই, সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলে যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বাচ্চাটা দেখাই, বাচ্চাটা দেখাই।
আসসালামু আলাইকুম।